শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, 7 কলেজ অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি 2025-এর 16 জুন থেকে আবেদন শুরু হবে কি? শিক্ষার্থীরা, ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তোমরা বিভিন্ন গ্রুপ ও পেজে দেখতে পাচ্ছ যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হবে 16 জুন। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড টাইমার থাকবে না। বিভিন্ন পেজে দেখা যাচ্ছে ব্রেকিং নিউজ, ঢাকা 7 কলেজের আবেদন শুরু 16 জুন, বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড টাইমার থাকবে না। শিক্ষার্থীরা, তোমাদেরকে প্রথমে বলে রাখি, এই নিউজটি কিন্তু তো সঠিক নয়, কারণ এখন অবধি কিন্তু ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো রকম আপডেট কিন্তু জানানো হয়নি। আপডেট দেওয়া মাত্র আমাদের চ্যানেলে তোমাদেরকে দেওয়া হবে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষার যে আপডেটগুলো রয়েছে সেটা হলো তোমাদের ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইম নিশ্চিত রাখা হবে, তবে পেনাল্টি হিসাবে তাদেরকে সেকেন্ড টাইমার যারা থাকবে তাদের 2 থেকে 3 মার্কস কাটা যেতে পারে। এই তথ্য সূত্রটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্বয়ং জানিয়েছে। আর তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি সার্কুলার জুনের মাঝামাঝি সপ্তাহে প্রকাশ করা হবে, এখনো সার্কুলারই প্রকাশ হয়নি, সুতরাং আবেদন শুরুর তো কোনো প্রশ্ন ওঠে না। শিক্ষার্থীরা, প্রতিটি ভুল প্রশ্নের উত্তরের জন্য তোমাদের নেগেটিভ মার্কিং রাখা হবে। বিভাগ পরিবর্তন নিয়ে দেখো, বিভাগ পরিবর্তন থাকার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। যারা সেকেন্ড টাইমার থাকবে তারাও বিভাগ পরিবর্তনে অংশগ্রহণ করতে পারবে। এবং বিগত বছরে তোমরা যে নিজস্ব ইউনিট প্লাস মানবন্টন দেখে তোমাদের প্রস্তুতিটি গ্রহণ করতে থাকো। শিক্ষার্থীরা, তোমাদের 7 কলেজের যে চূড়ান্ত সার্কুলার 2025-এ ঢাকা বিগত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় 2024-25 সেশনে চূড়ান্ত সার্কুলার কিন্তু জুনের মাঝামাঝি সপ্তাহে তোমাদেরকে আগেই বললাম, জুন মাসের তৃতীয় সপ্তাহ থেকে তোমাদের আবেদন শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আবেদন চলবে 10 থেকে 15 দিন। জুলাই মাসের মাঝামাঝি সপ্তাহ থেকে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের ভর্তি পরীক্ষার কেন্দ্র হিসাবে কিন্তু ঢাকা থাকবে, তো ঢাকাতেই তোমরা পরীক্ষা দিতে পারবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।